হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা Major কোর্স কিংবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়াশোনা করছো, কিন্তু ডিএসসি বা মাইনর হিসাবে তোমরা রেখেছো এডুকেশন, তাদের জন্য আজকে দু হাজার ছাব্বিশে যে পরীক্ষাটা তোমাদের হচ্ছে পঁচিশের স্টুডেন্টরা, তাদের জন্য আজকে সাজেশন পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। কারণ আজকের এই সাজেশনটিতে আমি আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টুয়েলভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তোমাদের এই বছর সিলেবাসে রয়েছে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এবার এখান থেকে বারো নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, সেই প্রশ্নগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাসগুলো জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তারা যদি অল সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও তার জন্য eleven hundred ninety nine rupees পুরো কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের অল সাবজেক্টে রয়েছে মাত্র six hundred ninety nine rupees all সাবজেক্টের কোর্স ফি। এছাড়া তোমরা যদি কেউ একটা সাবজেক্ট যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে আমাদের অ্যাপে যাও, প্লে স্টোরে পেয়ে যাবে পিস্টিকল এডুকেশন লিখলে P I S T I C A double L education E D U C A T I O N education বলে অ্যাপ আছে। এই অ্যাপে per subject one hundred ninety nine করে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা সিঙ্গেল সাবজেক্ট নিতে চাইলে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। কি কি পড়বো আমরা পার্ট থ্রিতে আজকে বারো নম্বরে, সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, শিক্ষার সংজ্ঞা দাও, এর পরিধি আলোচনা করো। নেক্সট, ভাববাদ বলতে কি বোঝো, ভাববাদের শিক্ষামূলক তাৎপর্য আলোচনা করো। নেক্সট, পাঠ্যক্রম ও শিক্ষণ পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত আলোচনা করো। নেক্সট প্রশ্ন, শিক্ষাশ্রয়ী দর্শন কাকে বলে, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, শিক্ষার চিন্তা ও প্রয়োগে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। নেক্সট, প্রকৃতিবাদ কি, প্রকৃতিবাদের শিক্ষামূলক তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শিক্ষায় সমতা আলোচনা করো। নেক্সট, শিক্ষার উপাদান বলতে কি বোঝো, শিক্ষার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদ দর্শনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, স্বামী বিবেকানন্দের শিক্ষাচিন্তা আলোচনা করো। নেক্সট বলছে ভাববাদ ও প্রকৃতিবাদ এবং প্রয়োগবাদের সঙ্গে শিক্ষার লক্ষ্য, শিক্ষণ পদ্ধতি আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কি বোঝায়, পাঠ্যক্রম রচনার মূলনীতিগুলি সম্পর্কে আলোচনা করো। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস।
যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তেরোটা বারো নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। তোমরা খুব ভালো করে এগুলো পড়লে পারে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে স্টুডেন্টস। তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যেন কোনো রকমভাবে কোনো অসুবিধে স্টুডেন্টদের না হয়। আমরা এটাই চাই, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো মনে হয় যে তোমাদের কোনো উপকারে লাগতে পেরেছে Gyan Jyoti Coaching Center, তাহলে অবশ্যই যোগাযোগ করো এবং আমাদের থেকে বিভিন্ন কোর্সগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিও। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.